দেখছো All India Rankers YouTube channel. আর আজকে আমরা শুরু করছি 16 নম্বর শিফট। এর আগে কিন্তু আমরা 16 নম্বর শিফট নিয়ে আলোচনা করে দিয়েছি, যেটা তোমরা 16-র এ নামে কিন্তু পাবে। আর আজকের ক্লাসটা 16-র বি নামে পাবে। তার কারণ হচ্ছে তোমাদের ডিভাইসের স্টোরেজ ফুল হয়ে যাওয়ার জন্য ক্লাসটা কেটে গেছিলো। তো সব কিছু ক্লিয়ার করে আমরা কিন্তু নেক্সট পার্টটা তোমাদেরকে আপলোড করছি। তো আমরা আগের ক্লাসে 21 নম্বর ক্লাস পর্যন্ত হয়তো আমরা দিয়েছিলাম, তো আজকে 22 নম্বর প্রশ্ন থেকে আমরা শুরু করছি। প্রশ্ন রয়েছে 2019 সালে প্রণব মুখার্জি কোন পুরস্কার পেয়েছিলেন? তো 2019 সালে প্রণব মুখার্জি পেয়েছিলেন ভারতরত্ন পুরস্কার। প্রণব মুখার্জি, নানাজি দেশমুখ এবং ভূপেন হাজারিকা এই তিনজন কিন্তু 2019 সালে ভারতরত্ন পুরস্কার সম্মানিত হয়েছিলেন। এবং এই পুরস্কার 2024 সালে কিন্তু পাঁচজন পেয়েছে। সেই পাঁচজনকে কে? বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্পূরী ঠাকুর এবং লালকৃষ্ণ আডবাণী, যিনি কিন্তু যে প্রাইম মিনিস্টার ছিলেন, ফর্মার প্রাইম মিনিস্টার, এবং যে নরসিমা রাও তিনি কিন্তু প্রাইম মিনিস্টার ছিলেন, তিনি কিন্তু 2024 সালে পেয়েছেন। এবং চৌধুরী চরণ সিং তিনি কিন্তু 2024 সালে পেয়েছেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ MS Swaminathan, যিনি ভারতের সবুজ বিপ্লবের জনক, গ্রিন রেভলিউশন তিনি কিন্তু করেছিলেন ভারতে, আর তিনি কিন্তু 2024 সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন, ঠিক আছে, গুরুত্বপূর্ণ। আর বিশ্বের সবুজ বিপ্লবের জনক হচ্ছে তোমাদের হচ্ছে নরম্যান বোরলগ, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আমরা দেখব OCR এর ফুল ফর্ম কি, যেটা কিন্তু অপটিক্যাল ক্যারেক্টার রেকগনাইজেশন, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, ড্যাশ ভারতের প্রথম সংরক্ষিত বন। তো ভারতের প্রথম সংরক্ষিত বন কোনটা? যেটা কিন্তু সাতপুরা জাতীয় উদ্যান বা সাতপুরা ন্যাশনাল পার্ক কিন্তু ভারতের প্রথম সংরক্ষিত বন। এছাড়া এই যে ভারতের প্রথম সংরক্ষিত বন তো সাতপুরা ন্যাশনাল পার্ক। এছাড়া তোমাদের এই যে কানহা যে টাইগার রিজার্ভ, ঠিক আছে, এগুলো তোমাদের কোথায় পড়ছে? মহারাষ্ট্রে। তো গুরুত্বপূর্ণ এগুলো কিন্তু তোমাদের তো তোমাদের পান্না, তারপরে তোমাদের Kanha national park, Panna national park, Bandhavgarh national park, এগুলো কোথায় পড়ছে? এগুলো সবই মধ্যপ্রদেশে পড়ছে। আর মধ্যপ্রদেশে তো সবথেকে বেশি ন্যাশনাল পার্ক থাকবেই, তাই না? এই সাতপুরা ন্যাশনাল পার্কও তোমাদের মধ্যপ্রদেশেই পড়ছে, তাহলে এখানকার গুরুত্বপূর্ণ। এছাড়া বনবিহার ন্যাশনাল পার্কও কিন্তু মধ্যপ্রদেশে পড়ছে। তারপর তোমাদের রয়েছে Pench national park, Kuno national park, এগুলো কোথায় পড়ছে? সবই কিন্তু মধ্যপ্রদেশে পড়ছে। তোমাদের আছে বান্ধবগড় ন্যাশনাল পার্ক আছে, ঠিক আছে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ যে ন্যাশনাল পার্কগুলো, এগুলো সবই মধ্যপ্রদেশে রয়েছে। আর মধ্যপ্রদেশে সবথেকে বেশি বনও রয়েছে, সরি বন বলছি মানে ফরেস্ট রয়েছে, যেটা কিন্তু আমাদের ভারতের সবথেকে বেশি কিন্তু ফরেস্ট কিন্তু এই মধ্যপ্রদেশেই অবস্থান করছে। আচ্ছা, পরবর্তী আমাদের প্রশ্ন আছে যেটা নিচের কোন রাজ্যের রাষ্ট্রীয় প্রাণী হিসাবে বিশাল কাঠবিড়ালি রয়েছে, যেটা কিন্তু মহারাষ্ট্রে অবস্থান করছে এটি। নেক্সট আমরা দেখব মার্কিন যুক্তরাষ্ট্রের কোন রাজ্যে একসময় রাশিয়ার ভূমি ছিল, যেটা কিন্তু আলাস্কা। আলাস্কা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের যে আলাস্কাটা যেটা পড়ছে সেটা কিন্তু রাশিয়ার ভূমি ছিল, ঠিক আছে। নেক্সট আমরা দেখব 1 কিলোবাইট, যেটা 1 KB, যেটা কিন্তু আমরা কত বাইটে আমরা বলবো, যেটা কিন্তু 1024 বাইট বলবো, তাই তো? 1024 বাইটে কিন্তু 1 KB হয়। ঠিক সেরকম 1024 কেবিতে কিন্তু আমাদের 1 MB হয়ে থাকে, আবার 1024 এমবিতে আমাদের 1 জিবি হয়। এইভাবে পরপর চলে।
নেক্সট আমাদের আছে টাচ মি not উদ্ভিদের বৈজ্ঞানিক নাম কোনটা? অর্থাৎ যে বিজ্ঞানের বৈজ্ঞানসম্মত নাম যেটা কোন উদ্ভিদের, সেটা কিন্তু মিমোসা পুডিকা, ঠিক আছে। এটা একটা আনকমন একটা কোশ্চেন তোমাদের NTPC-তে এসেছিলো। তো বৈজ্ঞানিক নাম তোমাদের মনে হচ্ছে একটু দেখতে হবে। নেক্সট পরবর্তী আমাদের যে প্রশ্নটা আছে, বেটি বাঁচাও বেটি পড়াও যে ক্যাম্পেইনটা, এটি অংশ হিসাবে চালু করা হয়েছিল মেয়ে শিশুর জন্য একটি বিশেষ ব্যাঙ্ক অ্যাকাউন্ট যা ড্যাশ নামে পরিচিত ছিল। তো গুরুত্বপূর্ণ একটা ক্যাম্পেইন কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু এটা চালু করেছিলেন, সুকন্যা সমৃদ্ধি যোজনা, যেখানে কিন্তু বেটি বাঁচাও বেটি পড়াও যে ক্যাম্পেইনটা চালু করা হয়েছিল, আর এই ক্যাম্পেইনটা 2015 সালে কিন্তু চালু করা হয়েছিল, ঠিক আছে, গুরুত্বপূর্ণ 2015-তে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, নিম্নলিখিতগুলির মধ্যে কে স্বদেশী আন্দোলনের মধ্যে ঔপনিবেশিক শাসনের জন্য একটি মধ্যপন্থী ধীরে ধীরে এবং প্ররোচিত পদ্ধতির পক্ষে ছিলেন? যেটা কিন্তু গোপালকৃষ্ণ গোখলে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। নেক্সট আছে আমাদের ড্যাশ ভারতীয় ও ইউরোপীয় শৈলীকে একত্রীভূত মুম্বাইতে যে তাজমহল প্যালেস হোটেল তৈরি করেন তিনি হলেন জামশেদজি টাটা। বর্তমানে তোমরা জানো যে রতন টাটা তো বর্তমানে তিনি মারা গেছেন, ঠিক আছে, 2024-এ। তো এখন বর্তমানে current chief of Tata group কে রয়েছেন? তিনি কিন্তু রয়েছেন নটরাজন। নটরাজন কিন্তু বর্তমানে চিফ অফ টাটা গ্রুপের চিফ হিসাবে কিন্তু রয়েছেন, ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, ভারতের শ্বেত বিপ্লবের উৎপত্তি কোন রাজ্যে হয়েছিল? ভারতের শ্বেত বিপ্লবের উৎপত্তি হয়েছিল, আচ্ছা তোমাদের এই কোশ্চেনটা একবার দেখে নেবে যে কোন দেশটি ওপেক এর সদস্য নয়, ঠিক আছে। ওপেকের সদস্য নয় কিন্তু কেনিয়া, ঠিক আছে। আর ওপেক কি? ওপেক হলো Organisation of Petroleum Exporting Countries. সেই পেট্রোলিয়াম এক্সপোর্ট করে থাকে যে সমস্ত কান্ট্রি, তারাই কিন্তু ওপেকের সদস্য। তো আমাদেরকে অবশ্যই দেখে নিতে হবে যে ওপেকের সদস্য রাষ্ট্রগুলো কী কী, তাই তো। তো আমরা প্রথমে দেখব কি কাতার। তোমাদের এখানে কিন্তু তোমরা এটাও দেখে নেবে যে এই যে কান্ট্রিগুলো, এটা কিন্তু ফাউন্ডেড হয়েছিল ইরাকের বাগদাদে, হ্যাঁ। আচ্ছা, এই যে কান্ট্রিগুলো রয়েছে সেখানে রয়েছে Qatar, Indonesia, Libya, United States of তোমাদের আমিরাস, ইউনাইটেড আরব আমিরাস, ঠিক আছে। এগুলো সবই কিন্তু তোমাদের তেল এক্সপোর্ট করছে, এক্সপোর্টিং কান্ট্রি। তারপরে তোমাদের রয়েছে কি আলজেরিয়া রয়েছে, নাইজেরিয়া রয়েছে, ইকুয়েটর রয়েছে, গ্যাবন রয়েছে, অ্যাঙ্গোলা এবং গুয়েনা, কঙ্গো, এরা সকলে কিন্তু ওপেকের সদস্য। 2018 সালে কিন্তু কঙ্গো যুক্ত হয়েছিল, ঠিক আছে। এটা যদিও আসতে পারে যেহেতু লাস্ট, তো এগুলো একটু দেখে নেবে, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ছিল ওপেক থেকে। তো নেক্সট আমরা দেখবো যে এই যে ওপেক, এই ওপেকের হেডকোয়ার্টারটা কোথায় অবস্থান করছে? অস্ট্রিয়া ভিয়েনা কিন্তু অবস্থান করছে ওপেকের হেডকোয়ার্টার, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন কী আছে, ভারতের শ্বেত বিপ্লবের উৎপত্তি কোন রাজ্যে হয়েছিল? এটা কিন্তু গুজরাটে হয়েছিল। ভারতের শ্বেত বিপ্লবের যে উৎপত্তি হয়েছিল গুজরাটে। আর শ্বেত বিপ্লব এটার সাথে কিন্তু যুক্ত আছে কে? এখান থেকে আমরা একটা জিনিস আমরা জানতে পারি যে ভার্গিস কুরিয়ান তিনি কিন্তু শ্বেত বিপ্লবের জনক, ঠিক আছে। আর এই যে শ্বেত বিপ্লবের সাথে সম্পর্কিত হচ্ছে হোয়াইট রেভলিউশন, তাই তো? হোয়াইট রেভলিউশন যেটা কিন্তু আমাদের অপারেশন ফ্লাড, এই কথাটা কিসের সাথে যুক্ত? এই দুগ্ধ উৎপাদনের সাথে যুক্ত, যেটা আমরা শ্বেত বিপ্লব হিসাবে চিনছি, ঠিক আছে। পরীক্ষা জিজ্ঞাসা করে অপারেশন ফ্লাড, এটা দুগ্ধ উৎপাদনের সাথে সম্পর্কিত, যেটা শ্বেত বিপ্লবের সাথে পড়ছে। 1973 সালে ভারতে বাঘের একটি কার্যকর জনসংখ্যা বজায় রাখার জন্য ভারত সরকার একটি পরিকল্পনা, যেটা কোনটা? সেটা কিন্তু টাইগার প্রজেক্ট। তোমরা জানো প্রজেক্ট টাইগার, এই কোশ্চেনটা বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। তো এই প্রজেক্টটা লঞ্চ হচ্ছে কত সালে? 1973 সালে কিন্তু এটা লঞ্চ হচ্ছে, তাই তো? এটা কোন ন্যাশনাল পার্ক থেকে লঞ্চ হচ্ছে এটাও জিজ্ঞাসা করে, জিম করবেট ন্যাশনাল পার্ক, যেটা ভারতের প্রথম যে ন্যাশনাল পার্কটা, সেখান থেকে কিন্তু এখানে কিন্তু লঞ্চ হচ্ছে। এটা অবস্থান করছে কোথায়? এটা কিন্তু উত্তরাখণ্ড রাজ্যে অবস্থান করছে, ঠিক আছে। আর প্রজেক্ট যে টাইগারটা, এটাও কিন্তু লঞ্চ হচ্ছে 1973 এই আমাদের উত্তরাখণ্ডের এই জিম করবেট ন্যাশনাল পার্ক থেকে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, GSLV এর সম্পূর্ণ অর্থ কী? যেটা জিও সিঙ্ক্রোনাস স্যাটেলাইট লঞ্চ ভেহিকল, এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট পরবর্তী আমাদের যে প্রশ্ন আছে, দাদরা নগর হাভেলি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত প্রধান নদীর নাম কি? যেটা কিন্তু দমনগঙ্গা, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। তো আমাদের সমস্ত রাজ্যের যে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো সেগুলো একটু দেখে নিতে হবে। তোমাদের বলে রাখি, অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, কারণ সেখানে গুরুত্বপূর্ণ ইনফরমেশন সহ সমস্ত কিছু এখানে কিন্তু জানানো হয়, ঠিক আছে, যেগুলো তোমাদের ইউটিউবের মাধ্যমে জানানো হয় না, ঠিক আছে। তো এগুলো সব কিছু তোমরা টেলিগ্রামের লিঙ্ক তোমাদের কিন্তু ডেসক্রিপশানে পেয়ে যাবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে Railway NTPC Previous Year GK question তোমাদের যেটা আলোচনা করছি, এই ধরনের আগের সিরিজগুলো তোমরা যদি না দেখে থাকো অবশ্যই প্লেলিস্টটা কিন্তু চেক আউট করে নেবে, সমস্ত ক্লাসটা দেখে নেবে। আর তোমরা যদি এই 2020-21-এর সম্পূর্ণ শিফটটা নিতে চাও তাহলে এটা 33টা সিট পাবে, 133টি, এবং 5000+ জিকে কোশ্চেন, যেগুলো কিন্তু প্রিন্টেবল ফরম্যাটে রয়েছে সম্পূর্ণ বাংলা ভাষায়, ওয়ান লাইনার। তোমরা যদি নিতে চাও 99 পেমেন্ট করে তোমরা নিতে পারবে। নিচে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে তোমরা যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। তো চলো পরবর্তী আমরা কোশ্চেনে ফিরে যাই, তোমরা কিন্তু এটা দেখতে পারো। ভিডিও গ্রাফিক্স অ্যারোয়ে, যেটা VGA হলো একটি কালার গ্রাফিক্স প্রদর্শনের জন্য একটি সিস্টেম, এটি তৈরি করেছে কে? এটা কিন্তু IBM এটা তৈরি করেছে। নেক্সট আমরা আছে অর্থনৈতিক প্রবৃদ্ধির একটি ভালো সূচক কোনটি? যেটা কিন্তু জিডিপিতে স্থির বৃদ্ধি করা, এটা কিন্তু অর্থনৈতিক প্রবৃদ্ধির একটা ভালো সূচক বা ইন্ডেক্স। তো পরবর্তী আমরা দেখব কি আর জিডিপি যেটা, আচ্ছা তোমাদের এগুলো একটু দেখে নেবে। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন আছে, প্রধানমন্ত্রী ফসল বিমার যে অধীনে বার্ষিক বাণিজ্যিক যে হর্টিকালচারের ফসলের যে প্রিমিয়াম প্রদেয় যে যোজনা, এটা বিমাকৃত এক তোমাদের অ্যাচুয়ারিয়াল যে হারের কত শতাংশ হিসাবে এটা থাকে? এটা কিন্তু 5% থাকে।
তো প্রশ্নগুলো তো ভালো জিজ্ঞাসা করেছে, যেগুলো যোজনা থেকে যে সমস্ত কোশ্চেনগুলো জিজ্ঞাসা করেছে অত্যন্ত ডিপে চলে গেছে, ঠিক আছে। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন আছে, যেখানে শিখ গুরুর আমন্ত্রণে সুফি সাধক হজরত মিয়ার মীর স্বর্ণ মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন, যেটা হরমন্দির সাহেব, যেটা অমৃতসরে অবস্থান করছে, এটা কোন শিখ গুরুর? যেটা কিন্তু আমাদের হবে শ্রী অর্জুন দেবজি, ঠিক আছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই ছিল আজকের 40টি প্রশ্ন। তো আগের দিন তোমাদের অর্ধেকটা দেওয়া হয়েছিল 20-21টা, তো তারপর থেকে তোমরা কিন্তু এই ক্লাসটা অবশ্যই দেখে নেবে, তাহলে এটা তোমাদের কমপ্লিট হবে 16 নম্বর শিফট, ঠিক আছে। পরবর্তী আমরা 17 নম্বর শিফট নিয়ে আলোচনা করব। আগের দিন ওই তোমাদের যেটা বললাম যে স্টোরেজ ফুল হয়ে যাওয়ার জন্য ডিভাইসে এটা তোমাদের ক্লাসটা কেটে গেছিলো, তো ওই জন্য তোমাদের অর্ধেক ক্লাস গেছিলো আগের দিন, তো আজকে সম্পূর্ণটা গেল, পরের দিন থেকে ফুল ক্লাসই আসবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু দেখতে পারো, তোমরা যদি চাও যে সম্পূর্ণ পিডিএফটা তোমরা বাই করবে, তাহলে তোমরা ডিসক্রিপশানের নাম্বারে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এবং তোমরা যদি SSC GD constable 2024-এ প্রস্তুতি নিয়ে থাকো, তাহলে AIR academic চ্যানেলটি ফলো করবে, ওখানে তোমাদের ক্লাসগুলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যে কোশ্চেনগুলো জিকে সেগুলো করানো হচ্ছে। আর সেটা যদি তোমরা নিতে চাও তাহলে তোমরা 53টা শিফট পাবে 2024-এ previous year question GD constable 2024, সেটা কিন্তু তোমরা তোমাদের 50 টাকায় পাবে ওটা, হ্যাঁ। আর যদি তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সটা যদি নিতে চাও জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটি, সেটা কিন্তু তোমরা 51 টাকা পেমেন্ট করে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো তোমাদের সকলকে বলবো কারেন্ট অ্যাফেয়ার্সটা অবশ্যই তোমরা কিন্তু এটা কালেক্ট করে নিয়ে নেবে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। আর এখানে প্রতি মাসের কিন্তু টপ 100 রাখা হয়েছে, যাতে তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলোই রাখা হয়েছে। আর এগুলো কিন্তু তোমরা এই ডিসেম্বর কিন্তু মাস শেষ হয়ে গেলে এই ডিসেম্বর মাস পর্যন্তই তোমরা 51 টাকায় পাবে। এর পরবর্তী ডিসেম্বর মাস শেষ হয়ে যাওয়ার পর কিন্তু সেটা তোমাদের 51 টাকায় কিন্তু সেটা আর পাবে না, ঠিক আছে। তো তখন তোমাদের সেটা 71 হয়ে যাবে, ₹71, ঠিক আছে। তো তোমরা এটা দেখে নেবে। আর পরবর্তী তোমাদের অবশ্যই নজর রাখবে All India Rankers YouTube channel এবং AIR academy YouTube channel. তো আসছি, তোমরা অবশ্যই দেখে নেবে। আর AIR academy YouTube চ্যানেলে জিডি কনস্টেবল 2024-এ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেট করানো হচ্ছে। তো চলো, আর আগের কিন্তু স্ট্যাটিক জিকের প্লেলিস্ট কিন্তু করা আছে AIR academy Telegram তোমাদের ইউটিউব চ্যানেলে, আর টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে। ধন্যবাদ।